সাধারণ মানুষের কাছে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতে বিভিন্ন জেলায় সেবাশ্রয় শিবির করেছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাড়াও মিলেছে শিবির থেকে। চলতি মাসেই নন্দীগ্রামে দুটি সেবাশ্রয় চালু করেছেন ডায়মন্ড হারবারের সাংসদ তথা সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নন্দীগ্রামেই চিকিৎসার গাফিলতিতে সদ্যজাতের মৃত্যুর অভিযোগ উঠল। পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম দু নম্বর ব্লকের রেয়াপাড়া গ্রামীণ হাসপাতালের শোরগোল। জানা গেছে, সন্তান প্রসবের জন্য ঘোলপুকুর এলাকার গার্গী মণ্ডল মাইতিকে ওই হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। রাতে প্রসূতির সঙ্গে হাসপাতালে ছিলেন তার শাশুড়ি। অভিযোগ, রাতে প্রসূতি প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকলেও মেলেনি নার্স চিকিৎসকদের পরিষেবা।
আমি প্রথম থেকে আছি, ডাক্তারবাবু ভরসা দিয়েছে যে বাচ্চা নর্মাল হয়ে যাবে। আর ডাক্তারবাবুর কাছে আমি পাঁচ মাস থেকে বাচ্চা দেখাই। এবারে বাচ্চা নর্মালে যখন প্রসব যন্ত্রণা পোয়াতি হয় তো ওটি রুমে কেউ আসেনি, মানে বেডে কেউ দেখতে আসেনি রুগীকে। নার্সকে যখন ডাকতে যাই নার্স শুয়ে আছে, ডাকতে বলে তুমি নিয়ে এসো রুগীকে। আমি নিয়ে গিয়ে ওটি রুমে রেখে দিয়ে তুলে দিলাম, যেতে দেখলো বাচ্চা ঠিক আছে। এবারে বাচ্চা প্রসবের বেলা কোনো ডাক্তার নার্স কেউ নেই, বাচ্চা বেরিয়ে মুখের ধারে আটকে আছে। ওরা নিয়ে আমাকে বলে তুমি রুগী দেখো, ওরা নিয়ে বাঢাচ্ছে কি করছে। আমি কি গো বাচ্চা কাঁদেনি কেন, বাচ্চা কাঁদেনি কেন? বলে বাচ্চা ঠিক আছে স্যার দেখছি থামো। তারপরে ডাক্তার আসে।
ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে প্রসূতির পরিবার। পরিষেবা না পাওয়া গেলে হাসপাতাল খুলে রাখার প্রয়োজন নেই, ক্ষোভ প্রকাশ মৃত সদ্যজাতর বাবার।
এদের আমি সরকারের কাছে আমার আবেদন, এদের কঠিন একটা শাস্তির ব্যবস্থা নিক, আর নিজেরা পরিদর্শন করে স্বাস্থ্য ব্যবস্থাটা কীভাবে চলছে গ্রাম অঞ্চলে তাদের মানে, আর না হলে হসপিটাল এখানে বন্ধ করে দিক, লাগবে না হসপিটাল। পরিষেবা না যদি থাকে হসপিটাল দেখে লাভ নেই। ওটি রুমে নিয়ে গিয়ে, লেবার রুমে নিয়ে গিয়ে নার্স যদি ছেড়ে দিয়ে এসে ঘুমায়, তাহলে এবারে আর কি এর এর থেকে আর কি আশা করবে এদের কাছে?
গোটা ঘটনা খতিয়ে দেখে দায়িত্ব জ্ঞানহীনদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার আর্জি শাসক নেতার।
যারা দায়িত্ব জ্ঞানহীন কাজ করছে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদের শাস্তি হওয়া উচিত। যারা আমরা মনে করি যে ডাক্তার ভগবানের পরে, সেই ডাক্তার যদি তার দায়িত্ব পালন না করে, সেই নার্স যদি দায়িত্ব পালন না করে, এটা খুব দুঃখজনক ঘটনা। এর একটা তদন্ত হবে, তদন্ত করে তার শাস্তি দাবি করছি।
গোটা ঘটনায় শুরু রাজনৈতিক তরজা, সরব বিজেপি।
সেবাশ্রয় প্রকল্প শুরু করেছে, সেই নন্দীগ্রামের স্বাস্থ্যকেন্দ্রগুলোর যে এই যে বেহাল দশা, ডাক্তার নেই, নার্স নেই, ট্রিটমেন্ট নেই, সেটা প্রমাণ করে যে নন্দীগ্রামকে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো কোন চোখে দেখে। আগামী ছাব্বিশ সালেও চতুর্গুণ ভোট বেশি দিয়ে নন্দীগ্রাম মানুষ বোঝাবে যে নন্দীগ্রাম কোথাও মাথা নত করে না, নন্দীগ্রাম মাথা উঁচু করে চলে।
একদিকে সাধারণ মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে খোদ দলের সেকেন্ড ইন কমান্ডের মস্তিষ্ক প্রসূত সেবাশ্রয় ক্যাম্প, অন্যদিকে শিশু মৃত্যুতে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এই করুণ দৃশ্য প্রশ্নের মুখে। অভিযুক্তদের শাস্তির দাবিতে সরব মৃত সদ্যজাতর পরিজন। Ramen Maiti report, Calcutta news.